হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
কত করে আম কাকা?
আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো, আড়াই কেজি একশো।
আড়াই আড়াই কেজি একশো টাকা আম। ও জাম কত? জাম
পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ কত করে কেজি জাম? হ্যাঁ এ জাম কত? পঞ্চাশ টাকা পোয়া। পঞ্চাশ টাকা পোয়া, তাহলে কত? দুইশো টাকা কেজি। এই যে জাম। এ পেয়ারা কত কাকা? পেয়ারা ষাট টাকা কেজি।
খালি পঞ্চাশ,
আর কত করে আম?
খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
আর কি আম?
এটা হিমসাগর।
হিমসাগর পঞ্চাশ টাকা কেজি।
জি, খালি পঞ্চাশ।
এ আনারস কত কাকা?
তুমি সাইডে লাও যাও। তিন তিনটে একশো, চারটে একশো।
পিস কত করে? তিন তিনটে একশো টাকা।
হ্যাঁ,
তিনটে একশো টাকা আমার আনারস। এগুলা কি আম?
হিমসাগর, হিমসাগর খালি সত্তর, খালি সত্তর, খালি সত্তর।
হিমসাগর কত? সত্তর টাকা কেজি। এটা লাল হয়ে গেল কা,
এটা
রং করে লাইছে। এ ভাইজান পটল কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পটল। আর এগুলার হালি কত? লেবু চল
চল্লিশ
ডজন চল্লিশ টাকা।
কেজি চল্লিশ।
হ্যাঁ কত করে? কোথার কোথাকার এগুলা?
আসসালামু আলাইকুম। না বগুড়া শেরপুর থানার
কত করে?
না একশো ষাট টাকা নেন এটা, আর ওটা আপনার দুইশো বিশ টাকা, দুইশো টাকা রাখবো জান।
কি একশো? এটা ভালো হইব?
আপনি দই খায়া দেখে নেবেন, যদি ভালো না হয় আপনার এক টাকা দেওয়া লাগবে না।
ভালো হবে, ভালো হবে কোনটা?
আমার যতগুলো দই আছে সর্বোচ্চ বেশি ভালো হবে এগুলো, এই প্যাকেটেরটা।
এইটা এটা এক কেজি।
ওরা আপনার এক কেজির একটু কম থাকে ভাই, আপনি মিশা কথা করে ব্যবসা করবো না, পরিমাণে এক কেজির একটু কম থাকবে।
হ্যাঁ
আর এটা আপনার এক কেজি থাকবে।
হ্যাঁ
ওরা হাড়ি সগর ওজন হবে আপনার এক কেজি ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, দই হবে নয়শো।
হুম
আর এটা আপনার এক কেজি সাতশো গ্রাম, দই হবে এক কেজি।
হুম।
ওটাতে সর এবং মালাই অনেক বেশি হবে। ওরা আপনার দুইশো বিশ, এটা আপনার একশো ষাট। ছোটোগুলো তিরিশ টাকা, দুটো একদম পঞ্চাশ টাকা।
তো এইটা কত নেওয়া যাবে ভাইজান? এটা দুশো টাকা, কম হবে না?
কমাই চাইছি, বিশ্বাস করেন।
দেড়শো টাকা দেই। তাহলে দেখেন এক কেজি।
এ আম কত ভাইজান? আম কত করে?
আড়াই কেজি একশো।
আড়াই কেজি একশো টাকা আম। এগুলা কি আম? হ্যাঁ, ল্যাংড়া নাকি?
ল্যাংড়া বলতে স্যার, লেজে নাকি আম
ল্যাংড়া কত করে? কত কেজি?
ষাট।
ষাট টাকা কেজি। দেখি ল্যাংড়া লই লই। কলা কত? কলা কত করে?
নব্বই টাকা ডজন।
কলা নব্বই টাকা ডজন। এ কাঁচা কলা কত করে কাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি। এ আম কত কাকা? আম
আর ষাট টাকা।
হুম ষাট টাকা কেজি। কি আম এগুলা?
হিমসাগর খাইয়া নেবেন, এটা ক্যামেরা করেন দি।
হিমসাগর। হিমসাগর ষাট টাকা কেজি। এ আম কত কাকা?
কাকা আমার এটা হলো পঞ্চাশ, ওটা হলো ওটা ষাট।
পঞ্চাশ টাকা করে। এগুলো কি আম?
এটা হলো হিমসাগর আঙ্কেল।
হিমসাগর আম পঞ্চাশ টাকা কেজি মাত্র।
এটা হিমসাগর, একবারে পুরো চিনির মতন মিষ্টি, চিনির মতন। দেখছেন আম একবারে কি এক তরতাজা পাকা আম।
এ কাকা পেঁয়াজ কত? পঁচাত্তর টাকা কেজি পেঁয়াজ। দেখো। শাক কত করে আড়ি?
কি শাক ভাই?
এটা পাঁচ টাকা আড়ি।
এটা পাঁচ টাকা।
এ আম কত করে ভাইজান? কি আম এগুলা?
এটা হিমসাগর, এটা ষাট টাকা।
কত করে? ষাট টাকা কেজি মাত্র।
কয় কেজি নেবেন?
না,
আড়াইশো আড়াইশো আড়াইশো। আমার কাছে দাও
মাছ কত করে কাকা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি পাঁচ মিশালে মাছ। এ আম কত করে কাকা?
বাবা তিন কেজি একশো টাকা, দুই কেজি একশো টাকা, যেটা নেন।
তিন কেজি একশো।
হ্যাঁ, মনের মতো মিঠে কাটিয়ে খাই নেবেন, আপনার নেওয়া লাগবে না, আমার ওটা খাইয়ে নেবেন।
কি হিমসাগর?
না, হ্যাঁ হিমসাগর তিন কেজি একশো, দুই কেজি একশো।
তিন কেজি একশো। কলা কত কাকা?
চল্লিশ টাকা। আর তিরিশ টাকা।
চল্লিশ টাকা হালি। মাছ কত? দুইশো টাকা কেজি মাছ। তেলাপিয়া, রুই মাছ।
আই দেখ কেজি একশো বিশ, কেজি একশো বিশ,
পোলার চাল কত? একশো বিশ।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা পোলার চাউল কেজি।
নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।